ঝগড়া দেখে আমি চলে আসছি।
কেন কেন ঝগড়া দেখে কেন আসেন?
থামানোর জন্য। উনি তো হাঁসের ঠ্যাংও খাইতে পারে।
আচ্ছা আচ্ছা,
মানে আপু আইসে বলতেছে যে আমি সিগন্যাল ঝগড়া করি কেন?
আগারগাঁও কে আগে আসছে, Jakir ভাই নাকি শিমি আপু? শিমি আপু।
Hello everyone, welcome to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে শুক্রবার, আগারগাঁও কেক ব্যবসায়ীদের ঈদের দিন বলা যায়, কারণ এই দিনেই প্রচুর পরিমাণ মানুষ মানুষের ভিড় থাকে। কারণ সরকারি ছুটি থাকার কারণে আশেপাশে যত সরকারি কর্মকর্তা আছে, সাধারণ মানুষ আছে, সবাই এসে আগারগাঁও Jakir ভাইয়ের কেক খাওয়ার জন্য উপচে পড়ে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষ। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে তার কেক খাওয়ার জন্য। তিনি মূলত ভাইরাল হওয়ার পর থেকে মানুষ তার কেক খাওয়ার জন্য ভিড় জমা জমাতে থাকে। যেমন এই আপুটি ধানমন্ডি থেকে এসেছে Jakir ভাইকে শাসন করার জন্য। দেখতে থাকুন ভিডিওটি।
ওনার পক্ষ নিয়ে কথা বলতে
না, ওনার পক্ষ নিয়ে তো বলতে আসি নাই।
আপু আপনি কি ভাইয়া ভাইয়াকে শাসন করছেন?
মানে আপু আইসে বলতেছে যে আমি সিগন্যাল ঝগড়া করি কেন?
শাসন করতে আসছে।
ওনার তো হাঁসের মাংস খায়, আপনি ওনার সাথে একটু মিলতে পারেন না। দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান।
ভাইয়া ওই বাচ্চা
আপু কোথা থেকে আসছেন?
ধানমন্ডি।
ধানমন্ডি থেকে।
হ্যাঁ। ওনার ঝগড়া দেখে আমি চলে আসছি।
কেন কেন ঝগড়া দেখে কেন আসছেন?
থামানোর জন্য। উনি তো হাঁসের ঠ্যাংও খাইতে পারে।
আচ্ছা এখন কি সীমাপুর কাছে যাবেন নাকি?
যাবো তো, এটা তো গিয়ে বলবো যে আমি নাকি ওনার পক্ষ নিচ্ছি।
টাকা দিছো?
কেক একটা দেখে আপনি দশটা কেক নিয়ে আসছেন, তাই না? ভাইয়া হ্যাঁ Jakir ভাই।
জি জি, আপনি একদম রাইট। শিমি আপু তো আমার আগে আগারগাঁওতে আসছে, বুঝছেন?
ভাই পার্সেল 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 খাই খাইবে না?
আপু আগারগাঁও কে আগে আসছে, Jakir ভাই নাকি শিমি আপু? আগারগাঁও কে আগে আসছে, Jakir ভাই নাকি শিমি আপু? শিমি আপু
ভাই দুটো দুটা ভাইয়া, দুটো দুটা তো
খাবে না, নিয়ে যাবে।
খাবি না, নিয়ে যাবি। পার্সেল পার্সেল
আপনারা ডিসিশন নেন, আগে ডিসিশনটা মেক করেন, তাহলে আমাদের
কেন লাগে।
আচ্ছা পার্সেল দিয়ে দেন।
তো আপু কোথেকে জেনে আসছে?
পরে পরে করে দুই মিনিট।
ধানমন্ডি তো আমারই বাসা ধানমন্ডিতে।
আমরা তো রায়বাগ থেকে।
মোহাম্মদপুর।
আপনি যাইয়েন, আমার দোকান আছে দুইটা।
ভাই আমার আমার সাইজ ছোট হলো না ভাই।
কিসের দোকান?
গেলে আমার হাজবেন্ডের একটা চা খাই আসবেন, আর আমার দাঁতের একটা ঠান্ডা খাই আসেন আমার তরফ থেকে।
এটা কি জানি কয় আপু, বাকি বাকির কোনো সিস্টেম আছে নি?
কোনো বিল লাগবে না।
মজুরি?
না না, আপনার জন্য বাকি দিয়ে দিব, কারণ না দিলে তো আপনি ঝগড়া করবেন না।
পরে যদি
ব্যবসা যাক।
আরেকটা কোনটা দিব?
আরেকটা কোনটা? Chocolate chocolate.
শিমি আপুর কেক খেয়ে কি Jakir ভাই দোকান দিছে এখানে?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
সামনে হো আপু।
না না, সামনে সামনে নিচে মুখ মুখ মুখ।
Jakir ভাই আজকে নতুন একটা পদবি পাইলো আপুর কাছে, যে উনি বলছে শিমি আপুর কেক খেয়ে আমি আজকে কি করছি, আগার কাছে দশটা কেক নিয়ে আসছে।
দশটা কেক নিয়ে আসছে,
অনেক
টাকা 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 টাকা।
যারা যারা Jakir ভাইকে পছন্দ করেন এবং Jakir ভাই কেক খেতে চান চলে আসবেন আগারগাঁও আইসি টাওয়ারের ঠিক উল্টো পাশে। উনি আপনার বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত কেক বিক্রি করেন। সো যারা যারা ঢাকার বাইরের থেকে দেখতেছেন, দেশের নানা প্রান্ত থেকে দেখতেছেন, যদিও কখনো আসেন তো চলে আসবেন। বিকাল চারটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত উনি নর্মালি কেক বিক্রি করেন। উনি ভাইরাল হওয়ার পিছনের মূল কারণ তার স্ত্রী। তার স্ত্রী বানানো কেক বিক্রি করে তিনি নর্মালি ভাইরাল হয়েছেন। এখন রীতিমতো প্রতিদিন একশো থেকে প্লাস একশো প্লাস কেক বিক্রি করেন, যা নর্মালি একটা ব্র্যান্ডও সেল করতে পারে না। সাধারণত তিনি একটা ব্র্যান্ডের থেকেও হিউজ পরিমাণ কেক প্রতিদিন সেল করে থাকেন। রিজনেবল প্রাইস হওয়া এবং কেকের মান মোটামুটি ভালো হওয়ার কারণে প্রচুর পরিমাণ কাস্টমার ভিড় করে তার এই কেক খাওয়ার জন্য। ইদানিং অনেকে কমেন্ট করে যে Jakir ভাই অনেক কেক নষ্ট করে। আসলে কেক নষ্ট করে না, উনি আসলে আপনার ম্যাজিক দেখানোর নামে কেক উল্টে ফেলে দেওয়া হয়। যে কেকগুলো আছে না, এগুলো সবাইকেই খাইয়ে দেয়। আশেপাশে পথচারী অনেক শিশু আছে দেখুন পিছনে, ওদেরকে ম্যাজিকের পর যে কেকগুলো পড়ে যায় ওদেরকে ফ্রিতে খাইয়ে দেওয়া হয়। সো সবাই আর এই কথা না বলে অপচয় করে অপচয় করে আসলে উনি অপচয় করেন না, এই কেকগুলো সবাইকে খাইয়ে দেন। যারা যারা Jakir ভাইকে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ভালো থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এসব ভিডিওগুলো দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।